হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। অনেকেই আমার আগের এই ভিডিওটি দেখে প্যাকটি নিতে যাচ্ছেন, কিন্তু প্যাকটি খুঁজে পাচ্ছেন না। তো তাদের জন্য আজকের এই ভিডিওটি। তো এই প্যাকটি মূলত সিম কোম্পানি বাতিল করছে। তো এই প্যাকটি যদি আবার ফিরে আসে তাহলে অবশ্যই আমি ভিডিওতে দিব। তো আর কি কি প্যাক আছে আমি সেগুলো দেখা দেবো। এজন্য আমরা মাই রবি অ্যাপসে যাব। মাই রবি অ্যাপসে আসার পরে যারা নতুন অ্যাপসটি খুলবেন তারা অবশ্যই প্লে স্টোর থেকে ডাউনলোড করে নাম্বার দিয়ে সাইন আপ করে নেবেন। তো আসার পরে নিচের দিকে আসবেন, আসার পরে যে ইন্টারনেট লেখা, ইন্টারনেটে ক্লিক করবেন। আমি ইন্টারনেটে ক্লিক করলাম। ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন প্রথমে সুপার ডিলস, তারপর হচ্ছে মূল্য লেখা। তো মূল্যর এই সিরিয়াল থেকে আমি ডান পাশ থেকে বাম পাশে স্ক্রল করব। স্ক্রল করতে করতে শেষে দেখতে পাচ্ছেন আনলিমিটেড লেখা। আমি আনলিমিটেডে ক্লিক করলাম। ক্লিক করার পরে যে আনলিমিটেড প্যাকগুলো, সেই প্যাকগুলো কিন্তু এখানে দেখা যাচ্ছে। তো এর ভিতরে কিন্তু যে প্যাকটি আমি প্রথমে দেখাইলাম বা অনেকেই এই প্যাকটি নিতে যাচ্ছেন, তারা কিন্তু ওই প্যাকটি নিতে পারবেন না, কারণ ওই প্যাকটি সিম কোম্পানি বাতিল করে দিয়েছে। তো এখন এই প্যাকগুলো আছে, দেখতে পাচ্ছেন 287 টাকায় 7 দিন মেয়াদে আনলিমিটেড ইন্টারনেট। তারপর হচ্ছে 897 টাকা 30 দিন মেয়াদ আনলিমিটেড ইন্টারনেট, এগুলো আপনারা পাবেন। তাছাড়া আপনি যদি আনলিমিটেড পাবজি খেলতে চান 7 দিনের জন্য 157 টাকা, এটাও আপনারা নিতে পারেন। এর ভিতরে অনেক অফার আছে। তার ভিতরে 97 টাকা একদিন মেয়াদে আনলিমিটেড ইন্টারনেট ব্যবহার করতে পারবেন। তো বন্ধুরা, এই ছিল ভিডিওটি। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন।